হরে কৃষ্ণ। ইসকনের ফাউন্ডার আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি জগৎগুরু শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য, তেনার লেখা ছোট্ট একটি গ্রন্থ জন্ম মৃত্যুর পরপারে। এই গ্রন্থের পঞ্চম অধ্যায় পাঠ করে শোনাচ্ছি। বিষয় হল কৃষ্ণ সঙ্গ লাভের উপায়। কেউ যদি উৎকৃষ্ট কিছু লাভ করেন, সাধারণভাবে তিনি অপেক্ষাকৃত হীন বা নিকৃষ্ট বস্তুকে ত্যাগ করেন। আমরা আনন্দ লাভ করতে চাই, কিন্তু নিরশ্বরবাদ এবং জড়বাদ এমন এক পরিস্থিতি সৃষ্টি করেছে যে আমরা জড়জাগতিক ভোগে অত্যন্ত বেশি আসক্ত হয়ে পড়েছি। পরমেশ্বর ভগবান পুরুষ সপরাহ, যাকে আমরা প্রত্যক্ষভাবে দর্শন করতে পারি, আনন্দটা অবশ্যই তার সঙ্গে সম্পর্কযুক্ত হওয়া উচিত। আধ্যাত্মিক জগতে আমরা পরমেশ্বর ভগবানের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলতে পারি, খেলা করতে পারি, খেতে পারি। এসবই ভক্তা বা ভগবত প্রেম সেবার দ্বারা লাভ করা যায়। যা হোক, এই সেবা অবশ্যই কামনা কুলুষমুক্ত হওয়া চাই। অর্থাৎ আমাদের জড়জাগতিক লাভ লোকসানের চিন্তা ত্যাগ করে শুদ্ধ চিত্তে তার সেবা করতে হবে। ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার অভিলাষের ভগবত সেবাও এক প্রকারের কামনা। প্রাকৃত জগতের সঙ্গে অপ্রাকৃত জগতের এক বিশেষ পার্থক্য হল এই যে, অপ্রাকৃত জগতের যিনি কর্তা বা প্রধান, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। অপ্রাকৃত বা আধ্যাত্মিক জগতে ভগবান শ্রীকৃষ্ণ তার অংশ বিস্তারের মাধ্যমে সকল লোকের প্রধান পুরুষরূপে বিরাজমান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার বিভিন্ন প্রকাশ বৈকুণ্ঠ লোকসমূহ অবস্থান করেন। দৃষ্টান্তস্বরূপ, মৃত্যুলোকে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা হয়, কিন্তু আধ্যাত্মিক জগতে প্রত্যেকেই পরমেশ্বর ভগবানকে শ্রেষ্ঠ বলে স্বীকার করেন। আর যারা তার শ্রেষ্ঠত্বকে স্বীকার করে না এবং তার বিরোধিতা করে, তাদের এই মৃত্যুলোকে নিক্ষেপ করা হয়। এই মৃত্যুলোক একটা কারাগারের মতো, যেমন শহরে কারাগার থাকে এবং কারাগার সমগ্র শহরে একটা নগণ্য ক্ষুদ্র অংশ। সুতরাং মৃত্যুলোক বদ্ধজীবের জন্যে একটা কারাগারের মতো। এটি চিন্ময় জগতের একটি ক্ষুদ্র অংশ, কিন্তু এটি দিব্য জগতের অভ্যন্তরে অবস্থিত। যেমন কারাগার শহরের মধ্যে অবস্থিত থাকে, আধ্যাত্মিক জগতে বৈকুণ্ঠ লোকসমূহের বসবাসকারীগণ মুক্ত জীব। আমরা শ্রীমদ্ ভগবত থেকে জানতে পারি তাদের শারীরিক কাঠামো ঠিক ভগবানের দিব্য শরীরের মতো। সেই সব বৈকুণ্ঠ লোকসমূহের কোনো গ্রহলোকে ভগবান চতুর্বাহু রূপে, আবার কোথাও দ্বিবাহু রূপে প্রকাশিত। সেই সব গ্রহলোকসমূহের মুক্ত জীবগণ পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর মতো দ্বিবাহু ও চতুর্বাহু রূপে বিশিষ্ট এবং কথিত আছে তারা নিজেদের মধ্যে ও ভগবানের মধ্যে কোনো পার্থক্য করতে পারেন না। আধ্যাত্মিক জগতে পাঁচ প্রকারের মুক্তি আছে। সাযুজ্য মুক্তি এক প্রকার মুক্তি, যাতে জীব ভগবানের ব্রহ্মা নামক নিরাকার সত্তায় বিলীন হয়ে যান। সারূপ্য মুক্তি আর এক প্রকার মুক্তি, যাতে মুক্ত জীব ঠিক ভগবানের মতো দিব্য শরীর লাভ করেন। আর এক প্রকার মুক্তি হল সালোক্য মুক্তি এবং এই মুক্তি লাভ করে জীব ভগবানের সঙ্গে একই লোকে বসবাস করেন। ষষ্ঠী মুক্তি। ষষ্ঠী মুক্তি হল আর এক প্রকারের মুক্তি এবং সেই মুক্তিতে জীব ভগবানের ন্যায় ঐশ্বর্য লাভ করেন এবং সামীপ্য মুক্তিতে অর্জুনের মতো সখারূপে সকল সময় ভগবানের সঙ্গ লাভ করা যায়। এই পাঁচ প্রকার মুক্তির মধ্যে ভগবানের নিরাকার সত্তায় বিলীন হয়ে যাওয়ার সাযুজ্য মুক্তিকে বৈষ্ণব ভক্তরা গ্রহণ করেন না। বৈষ্ণব তাদের নিজ সত্তায় বা অস্তিত্বে বর্তমান থেকে ভগবানের সেবা লাভ করার অভিলাষ করেন। যে ক্ষেত্রে মায়াবাদী নিরীশ্বরবাদী দার্শনিকরা তাদের অস্তিত্বকে হারিয়ে ভগবানের নিরাকার অস্তিত্বে বিলীন হয়ে যেতে চান, এই বিলীন হয়ে যাওয়ার প্রণালীকে ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় স্বীকৃত দেননি। শ্রী চৈতন্য মহাপ্রভু এই বিষয়ে তার শিক্ষাষ্টকম লিখেছেন। ন ধনম ন জনম ন সুন্দরীম কবিতাম বা জগদীশ কামায় মম জন্মনি জন্মনীশ্বরে ভগবত ভক্তি হই তুই। হে জগদীশ, আমি ধন, জন বা সুন্দরী স্ত্রী কামনা করি না। জন্মে জন্মে আপনাতে আমার অহেতুক ভক্তি হোক, এই আমার প্রার্থনা। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মে জন্মে কথাটি উল্লেখ করেছেন। যেখানে জন্মের পর জন্ম আছে সেখানে কোনো মুক্তি নেই। মুক্তিতে জীব হয় দিব্যলোকে গমন করেন, নতুবা পরম সত্তায় বিলীন হয়ে যান, অন্যথায় জড়জগতের পুনর্জন্মের কোনো প্রশ্ন নেই। কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু মুক্তির চিন্তা করেন না। তার চিন্তা শুধু কৃষ্ণ চেতনায় নিয়োজিত হয়ে পরমেশ্বর ভগবানের সেবা করা। ভক্ত কোথায় আছে বা মানব জীবন লাভ করেছেন না পশুর জীবন লাভ করেছেন বা দেবতাকুলে জন্মগ্রহণ করেছেন, এই রকম কোনো চিন্তা করেন না। তার একমাত্র চিন্তা হলো ভগবানের চিন্তায় নিমগ্ন থেকে কীভাবে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সেবায় নিয়োজিত হওয়া যায়। এটাই শুদ্ধ ভক্তির লক্ষণ। ভক্ত যেখানেই থাকুন না কেন সকল সময় দিব্যধামে অবস্থান করেন, এমনকি জড়জগতে অবস্থানকালেও তিনি দিব্যধামে বাস করেন। কিন্তু নিজের সুখ শান্তি বা উন্নতির জন্য তিনি কখনোই ভগবানের কাছে কোনো কিছু প্রার্থনা করেন না। যদিও ভগবান শ্রীকৃষ্ণ ইঙ্গিত করেছেন যে ভক্ত পরম ভক্তির সঙ্গে তার সেবা করেন তিনি অতি সহজেই তাকে লাভ করেন। কিন্তু যে যোগীরা যোগের মাধ্যমে অন্য প্রকার প্রণালী অনুসরণ করেন তাদের বিশেষ ভয়ের কারণ আছে। তাদের জন্য ভগবান ভগবদ্গীতায় দেহত্যাগ করার উপযুক্ত সময় নির্দেশ করে উপদেশ দান করেছেন। গীতার অষ্টম অধ্যায় 23 নম্বর শ্লোকে বলা হয়েছে, যত্র কালে তনয়া বৃত্তি মা বৃত্তিম চৈব যোগিন প্রয়াতায়ান্তি তম কালম ব্রহ্মামি ভরতর্ষভ। হে ভারতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে উপাসকের যথাক্রমে মোক্ষ ও পুনর্জন্ম লাভ করেন, সেই কালের কথা আমি তোমাকে বলবো। এখানে ভগবান শ্রীকৃষ্ণ সূচিত করেছেন, যিনি উপযুক্ত সময় দেহত্যাগ করতে পারবেন তিনি মুক্তি লাভ করতে পারেন, তাকে আর এই জগতের প্রত্যাবর্তন করতে হয় না। আবার তিনি বলেছেন, কেউ যদি অন্য সময় দেহত্যাগ করেন তাকে আবার জড়জগতে প্রত্যাবর্তন করতে হতে পারে, এই রকম সম্ভাবনা আছে। কিন্তু কৃষ্ণ চেতনায় উদ্বুদ্ধ ও ভগবানের সেবায় যিনি নিত্য নিয়োজিত, তিনি তার ভগবত সেবার ফলে নিশ্চিত শ্রীকৃষ্ণ ধামে গতি লাভ করেন। গীতার অষ্টম অধ্যায়ের 24 নম্বর শ্লোকে বলা হয়েছে, অগ্নিজ্যোতিরহে শুক্ল জন্মস্য উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্মবিদ জনা। যারা ব্রহ্মবিদ তারা অগ্নি, জ্যোতি ও শুভ মুহূর্ত, শুক্লপক্ষ এবং ইয়াসমাসিক সূর্যের উত্তরায়ণের কাল এরূপ সময়ে দেহত্যাগ করেন। সূর্য 6 মাস নিরক্ষরেখার উত্তরে এবং 6 মাস দক্ষিণে অবস্থান করেন। শ্রীমদ্ ভগবত থেকে আমরা এই তথ্য লাভ করি যে গ্রহসমূহ যেহেতু আবর্তনশীল, সুতরাং সূর্যও আবর্তনশীল। সূর্য যখন উত্তর গোলার্ধে অবস্থিত থাকে, সেই সময় কেউ যদি দেহত্যাগ করেন তিনি মুক্তি লাভ করেন। শ্রীমদ্ ভগবদ্গীতার 25 এবং 26 নম্বর শ্লোকে বলা হয়েছে, ধূমরাত্রিস্তথা কৃষ্ণ যস্মাসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমস জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে শুক্লা কৃষ্ণে গতি হতে জগত শাশ্বতে মতে একয়া যাত্রনাবৃত্তি মন্নয়া বর্ততে পুনঃ। ধূম্র রাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের 6 মাস কালে দেহত্যাগ করে যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখ ভোগ করার পরম পুনরায় মৃত্যুলোকে প্রত্যাবর্তন করেন। বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি শুক্ল এবং অপরটি কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়। এই সমস্ত সুযোগের উপর নির্ভর করে, অর্থাৎ এর কোনো নিশ্চয়তা নেই। আমরা জানি না কখন আমরা মৃত্যুমুখে পতিত হব এবং যে কোনো সময় হঠাৎ মৃত্যুবরণ করতে পারি। কিন্তু কৃষ্ণ চেতনায় উদ্বুদ্ধ ভক্তিযোগের ক্ষেত্রে সুযোগ লাভের কোনো প্রশ্ন নেই, তিনি নিশ্চিত মুক্তি লাভ করবেন। গীতার অষ্টম অধ্যায়ের 27 নম্বর শ্লোকে বলা হয়েছে, নৈতে স্মৃতি পার্থ জন যোগী মোহতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগ যুক্ত ভব অর্জুন। যে ভক্তিযোগী এই গতিদ্বয় সম্বন্ধে অবহিত, হে অর্জুন, তিনি কখনোই মোহপ্রাপ্ত হন না। অতএব যোগ সম্পূর্ণ হও। এ বিষয়ে নিশ্চিত যে মৃত্যুকালে যিনি শ্রীকৃষ্ণকে স্মরণ করেন তিনি তৎক্ষণাৎ কৃষ্ণধামে গতি লাভ করেন। গীতার অষ্টম অধ্যায়ের 5 এবং 8 নম্বর শ্লোকে বলা হয়েছে, অন্তকালে চ মামেব স্মরণ স্মরণ মুক্তা কলে বরম ইয়া প্রয়াতি স মদ্ভাবম ইয়াতি নাস্ত্রত্ব সংশয় অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্যজ্ঞামিনা পরমম পুরুষম দিব্যম ইয়াতি পার্থানুচিন্তয়ন। আর মৃত্যুকালে যিনি আমাকে স্মরণ করতে করতে দেহ পরিত্যাগ করেন তিনি আমার ভারপ্রাপ্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যিনি অনন্য চিত্তে পরমেশ্বর ভগবানের স্মরণ করেন তিনি আমার চিন্তায় নিযুক্ত থাকেন এবং হে পার্থ, তিনি নিশ্চিত আমাকে প্রাপ্ত হন। এই রকমভাবে একাগ্র চিত্তে শ্রীকৃষ্ণের স্মরণ করা খুব কঠিন বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তনের দ্বারা কেউ যদি কৃষ্ণ চেতনাকে অনুশীলন করেন তাহলে তিনি খুব শীঘ্র এর ফল লাভ করবেন। শ্রীকৃষ্ণ ও কৃষ্ণের নাম ও শ্রীকৃষ্ণ ও তার ধাম অভিন্ন। শব্দ তরঙ্গের মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করতে পারি। আমরা যদি পথ দিয়ে কৃষ্ণ নাম কীর্তন করতে করতে যাই তাহলে দেখবে শ্রীকৃষ্ণ আমাদের সঙ্গে সঙ্গে চলছেন। যেমন উপর দিকে তাকালে আমরা দেখতে পাই চাঁদও আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছেন। যদি শ্রীকৃষ্ণের নিম্নতর শক্তি আমাদের সঙ্গে যেতে পারে তাহলে কি শ্রীকৃষ্ণ স্বয়ং আমাদের সঙ্গে যেতে পারেন না? যখন আমরা তার পবিত্র নাম কীর্তন করছি তিনি আমাদের সঙ্গ দেবেন, কিন্তু তার সঙ্গ লাভ করার জন্য আমাদের যোগ্য হতে হবে। যদি আমরা সকল সময় কৃষ্ণ চিন্তায় নিমগ্ন থাকি তাহলে আমাদের নিশ্চিত থাকতে হবে যে শ্রীকৃষ্ণ সর্বদাই আমাদের সঙ্গে আছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রার্থনা করেছেন, নাম নামাকারী বহুদা নিজ সর্বশক্তিস্তত্রাপিতা নিয়মিত স্মরণে না কালে এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি দুর্দমি ইহাজনী নানুরাগা। হে ভগবান, কৃষ্ণ গোবিন্দাদি তোমার নামেই জীবের সর্বমঙ্গল সাধন করেন। তজ্জন্যে তুমি তোমার বহুবিধ নাম বিস্তার করে প্রত্যেকটি নামের স্বীয় সর্বশক্তি অর্পণ করেছ এবং তা স্মরণ বা কীর্তন কোনো বিধি নিয়ম নেই। হে প্রভু, জীবগণের প্রতি কৃপাপূর্বক তুমি তোমার নামকে এরূপ সুলভ করেছ, কিন্তু দুর্ভাগ্যবশত তোমার স্বরূপ সুলভ নামেও আমার অনুরাগ জন্মিল না। শুধুমাত্র কীর্তন করেই আমরা শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করার সকল আনন্দ উপলব্ধি করতে পারি। শ্রী চৈতন্য মহাপ্রভু কেবলমাত্র কৃষ্ণ উপলব্ধ পুরুষই নন, তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি বলেছেন, কলিযুগে যদিও মানুষের আত্ম উপলব্ধি করার জন্য প্রকৃত সুযোগ নেই, তবুও শ্রীকৃষ্ণ এতই করুণাময় যে তিনি এই নাম রূপে অবতরণ করেছেন। এই দিব্য নাম কীর্তন এই যুগের ধর্ম মানুষের আত্ম উপলব্ধির একমাত্র উপায়। এর জন্য বিশেষ কোনো যোগ্যতার প্রয়োজন নেই, এমনকি এর জন্য আমাদের সংস্কৃত জানবারও প্রয়োজন নেই। হরে কৃষ্ণ মহামন্ত্র এতই সুলভ, সংস্কৃত জ্ঞান ব্যতি রেখেই একজন মানুষ এই কীর্তন শুরু করতে পারেন। গীতার অষ্টম অধ্যায়ের 28 নম্বর শ্লোকে বলা হয়েছে, বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টং ত্যাতি তৎ সর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থানমুপৈতি চ সত্যম। যে ব্যক্তি ভক্তিযোগের পথকে গ্রহণ করেন, তিনি বেদ অধ্যায়, যজ্ঞ, তপ ও দান সমূহের দ্বারা অর্জিত পুণ্যফল থেকে বঞ্চিত হন না এবং অবশেষে তিনি পরম ধাম প্রাপ্ত হন। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন, জীবের পরম গতি লাভ করা এবং বা ভগবত ধাম প্রাপ্ত হয় বৈদিক উপদেশ সমূহের প্রকৃত উদ্দেশ্য। সকল দেশের সকল শাস্ত্রের এই একই লক্ষ্য। মহান ধর্ম প্রবর্তক বা আচার্যগণও এই একই বাণী প্রচার করেছেন। যেমন পাশ্চাত্য যীশু খ্রিস্ট এই বাণী প্রচার করেছিলেন, ভগবান বুদ্ধ বা মোহাম্মদও এই বার্তা প্রচার করেছিলেন। কেউ আমাদের এই জড়জগতে নিত্যকাল ধরে অবস্থান করার জন্য উপদেশ দেন না। দেশ, কাল, পরিস্থিতি এবং শাস্ত্রের পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধর্মমতের মধ্যে হয়তো কিছু পার্থক্য আছে, কিন্তু সকল মহান আধ্যাত্মবিদগণ বা আচার্যগণের মুখ্য সিদ্ধান্ত একই যে আমরা এই জড়জগতের জীব নয়, আমাদের প্রকৃত নিবাস বৈকুণ্ঠ লোক। সুতরাং সেই সময় বৈকুণ্ঠ লোক বা শ্রীকৃষ্ণের পরধাম লাভ করাই মানব জীবনের প্রধান উদ্দেশ্য এবং জন্ম মৃত্যুর ঊর্ধ্বে শ্রীকৃষ্ণ সেই পরমধাম প্রাপ্তিতেই আমাদের অন্তরের সকল অভিলাষ পূর্ণ হবে।